বলো হ্যাঁ এভরিওয়ান বলো।
আমি ব্রাশ করছি, টাটা।
হাই এভরিওয়ানটা বলো।
হাই এভরিওয়ান বলো।
হ্যাঁ এভরিওয়ান, ওয়াচিং, চলো টাচ করো।
এখন তুমি কি করছো বলো তো?
দাঁত মাজি।
দাঁত মাজি। মিনু দেখো।
দেখো মিনা।
আজা আজা।
উপরে মিনা।
হাই। চলো দিনটা স্টার্ট করি।
এই উপরে মিনা। দেখি মিনা।
থেকে মিনা মিনা উকি মারছে।
এখানে।
মিনা।
পিছনে খোলা আছে আর।
মিনা মিনা। গুলো দেখ, দাদু দেখে সুন্দর লেবু ধরেছে। মা, আজকে বানপুরের লেবুটা দিয়ে ভাত খাওয়া হবে। এখন গাছে ফুল খুব কমে গেছে মনে হচ্ছে, বলো শুনে। এই যে ফুলটা। মা বাড়িতে সবাই আছে বলে মা ইলিশ আনালো। হেভি আছে ইলিশটা মাসুনি, বলো, বড় বড় সব ডিম আছে না, দারুণ। ইলিশ ভাপা হবে তো মাসুনি, সর্ষে পোস্ত দিয়ে। কুটির আমাদের এই উঠোনের বাগানের পাশেই যে কলটা আছে, এখানে সমস্ত কিছু ধোয়াধুয়ি হয়, বেশ ভালো লাগে, ওপেন এরিয়া। এখানে মাসুমণি মাছগুলো ধুয়ে নিচ্ছে। আর আমাদের যে মানে কি বলবো, আর ইলিশ মাছ যারা খেতে পারবে না, দিদা আর বাবু, তাদের জন্য পেটি আনা হয়েছে মনে মাছের। এই যে কাতলা মাছের দুটো পেটি আর দুটো পিস আছে। জলখাবারে বানালো এখানে ঘুগনি আর ডিম সেদ্ধ হয়েছে, আর একটা অমলেট হলো। এখানে হলো সবার জন্য ডিম সেদ্ধ জলখাবারে। বাবা থেকে গেল কি? আর কিছু হবে না, মানিয়ে নাও। রুটি দিদি। আর এটা সর্ষে পোস্ত দিয়ে হবে। সর্ষে পোস্তটা দিয়ে পুরো মাখিয়ে রাখতে হবে। মা কীভাবে করছে তোমাদেরকে আজকে দেখাবো। এখন কাঁচা লঙ্কা দিবে না? সর্ষে পোস্তটা বাটা হয়ে গেছে, এবার এটা কাঁচা মাছটার উপরই মেশানো হচ্ছে।
তুমি বলছো যে মিথ্যা কথা,
মাসুমণি আজকে মায়ের হাতে ভাপা ইলিশ। কালো জিরা আছে, মাথায় নিও না বেটা।
একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিবি।
আচ্ছা মা, দিয়ে দিচ্ছি। এটা কি কি দিল মা? সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা আর নুন, হলুদ আর কাঁচা সরষের তেল। তোমার যদি অসুবিধা বড় পাত্রটাতে তুলে তুলে রাখতে পারো একটা একটা করে, তাহলে তলার মাছগুলো ভালো করে মাখানো হবে। এরকম ঝমঝমিয়ে বৃষ্টি, তার সাথে মায়ের হাতের তৈরি ভাপা ইলিশ।
এটা দিদিরও তো রান্না হলো, সেটা হেল্পার নেই আজকে, মেন রয়ে গেছে।
ওয়াও,
দেখ, প্রথমে কিছুটা এরকম দিয়ে দিচ্ছি,
মেন রান্না।
আজকে মায়ের হেল্পার বাপ্পা।
ঠিক আছে?
মা বলে দিল, এখন ও সাজিয়ে দিচ্ছে।
প্রথমে কিছুটা এরকম দিয়ে দিলাম, তারপরে
কি ভালো রান্না করে।
কি অনেকগুলো রান্না।
বলো।
কেটে যেতে ঠিকঠাক কাটে না।
ভাপা ইলিশ পুরো টকবক করে ফুটছে। এই রান্নাটা মা দারুণ করে। আর সাথে হচ্ছে বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি, পুরো জমে যাবে বুনু। তার সাথে আবার খিচুড়িও হচ্ছে, মায় দিয়ে খিচুড়িও বসিয়ে দিয়েছে, মুগ ডাল দিয়ে হবে খিচুড়ি। মুগ ডালটা মায়ের ভাজা হচ্ছে, মুগ ডাল দিয়ে খিচুড়ি আর এই যে ইলিশ ভাপা, দারুণ হয়েছে মা, হেভি। এখানে পনির কাটতে বললো, এখানে পনির দিয়ে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি হবে, এটা রাতের জন্য। সকালে তো মা এখানে খিচুড়িটা বেশ হয়ে গেছে, এবার নামিয়ে নেবে। এই যে সর্ষে ইলিশ, ভাপা ইলিশ।